আসসালামু আলাইকুম। একটা sale update, Bajaj Pulsar double disc ABS bike. আসলে ভাইরা আমার অনেক দূরে থেকে আসছে, সকালে একবারে ঘর খোলার সাথে সাথে আসছিল, পরবর্তীতে ঘুরে আবার আমাদের এখানে আসছে। ভাইরা অনেক দূরে থেকে এসে বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতেছে। আসলেই এই বাইকটা যে টাকায় আমরা বিক্রি করলাম হয়তো জানলে অবাক হয়ে যাবেন, 24-এর 1-2 মাসে বাইকটা কেনা গাড়ি, 24-এর শুরুতে। এবং গাড়ির ইঞ্জিন আমরা যে ভিডিও করতেছি 100% ইঞ্জিন আনটাচ গ্যারান্টি দিয়ে মূলত আমরা এই বাইকগুলো বিক্রি করতেছি। বাংলাদেশের কোনো বাইকের ডাক্তার বা কোনো ইঞ্জিনিয়ার যদি মিটার কমানোর বা ইঞ্জিন খোলার যদি প্রমাণ দেখাইতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই তাদের জন্য আমাদের আরিফ মোটরসের পক্ষ থেকে পুরস্কার আছে। তো বাইকটি আমরা আর কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাইজান? ভালো আছেন? আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ, 2 বছর হলো ভিডিও দেখি।
2 বছর হলে ভিডিও দেখে। তো বড় ভাই আমাদের ভিডিও দেখছেন?
আলহামদুলিল্লাহ, দেখি ভালো।
আচ্ছা, এখন আপনি আসছেন কোথা থেকে?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর থেকে আসছেন। আমাদের ভিডিওতে যা দেখছেন আইসা ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ।
বাইকটার কাগজপাতি দেখছেন?
হ্যাঁ, কাগজপত্র
এখন পর্যন্ত ইঞ্জিন নাম্বার আর সেস নাম্বার মিলান নাই না?
না।
তো আচ্ছা, টাকা পয়সা দিয়ে দিছে, টাকা পয়সা সম্পূর্ণ দিয়ে দিছে, ইঞ্জিন নাম্বার সেস নাম্বার না মিলিয়ে মানে টাকা পয়সা দিয়ে দিছে। অবশ্যই এই নাম্বার আর সেস নাম্বার এগুলা মিলিয়ে দিব। গুরুত্বপূর্ণ নাম্বার যেগুলো ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার কাগজ এবং গেট পাসের সাথে মিলিয়ে দিতে হবে। কোনো নাম্বার যদি আপনার ছোট থাকে তাহলে অবশ্যই যদি কোনো প্রকার দেখেন যে নাম্বার আঁকা বাঁকা বা এই ধরনের কোনো নাম্বার থাকে তাহলে অবশ্যই আপনাদের বুঝতে হবে বাইকটা প্রবলেম আছে অথবা বাইকটা চুরাই বাইক, এটাই আমরা আর কি জানি। তো এই বাইকটা দেখে ভাই পছন্দ হয়েছে? সাউন্ড কন্ডিশন দেখছেন, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে,
ভালো আছে।
সব কিছু ভালো।
আচ্ছা, আমরা এই বাইকটার প্রাইস আসলে ওই 1,75,000 টাকা দিয়েছিলাম কালকে লাইভ ভিডিওতে। তো এখান থেকে তো ডিসকাউন্ট করে দিছি।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো বড় ভাই? আমাদের আচার ব্যবহারে খুশি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো।
খুশি আছেন? আরো অন্য অন্য শোরুম তো দেখছেন তাই তো?
হ্যাঁ বহুত দেখছি, আপনার মতন মনে হয় পাই নাই ভাই আসলে।
আচ্ছা, আসলেই হয়তো মানুষের কাছ থেকে দুইটা টাকা বইলা বেশি নেওয়া যায়, ঠিক না?
না না,
ওই ব্যবহারটাই কিন্তু বড় ব্যাপার, ঠিক আছে? আপনারা আসছেন, আমি কি আপনাদের সাথে কোনো প্রকার কোনো খারাপ ব্যবহার করছি?
ব্যবহারই বড় পরিচয়। না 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 না, আপনার ঘরে প্রথম আসছি, প্রথমেতে আপনার ব্যবহার ভালো পাচ্ছি।
সকাল আসছেন, হ্যাঁ। আচ্ছা, তো গাড়িটার কন্ডিশন সব মিলিয়ে তো ঠিক আছে, যে টাকাটা নিলেন খুশি আছেন?
হ্যাঁ সব ঠিক আছে, খুশি আলহামদুলিল্লাহ।
আপনি একটা কথা বললেন যে ভাই এই বাইকটা নিছি শুধু একটা কারণে, কি কারণে নিলেন ভাই?
শুধু আমার বাপের কবর জিয়ারত করার জন্য, তাছাড়া কিচ্ছু না ভাই,
এই কথা যখন বলছে আমি আসলে কি আর বলবো, আমার মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ যদি কোনো সন্তান থাকে তাহলে আমার মনে হচ্ছে এটাই।
আমার কিচ্ছু না।
কারণ বাপের জন্য আসলে আমার বাবা বেঁচে আছে, আমার মা আসলে চলে গেছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমি আগে বলছি যে আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আর আজকে বলতেছি ওনার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার বাবাকে বেহেশত নসিব করে। কতদিন আগে মারা গেছে ভাই?
আজ 9 বছর হলে
9 বছর হয়ে গেছে। বাবার কবর জিয়ারত করার জন্য শুধুমাত্র এই পালসার বাইক ক্রয় করতেছে। মানে বাসা থেকে কত দূর?
তাও মনে হয় 8 কিলো ফাঁকে।
8 কিলো ফাঁকে। বুঝতে হবে যে আসলে এই বাইকটা কি কন্ডিশন আছে। আপনারা সবাই দোয়া করবেন ভাই যেন ভালোভাবে অনেক দিন এই বাইকটা চালাইতে পারে। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবেন ভাই। ঠিক আছে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে ভাই, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।